মেট্রো রেল বানায় দিছি, আমি পদ্মা সেতু বানায় দিছি, আমি সেই রাস্তা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানায় দিছি। তোর বাবার রাস্তাতে টাকা দিয়ে বানাইছো? আমাদের পকেট থেকে টাকা নিছো 50,000 কোটি টাকা, 30,000 কোটি টাকা দিয়ে তুমি পদ্মা সেতু বানাইছো, আর 20,000 কোটি টাকা তো তোমরা মাইরা খাইছো। জনগণের মাথা বন্ধক রেখে বিদেশ থেকে লোন এনে মেট্রো রেল বানাইছো, টাকা আনছো 2,000 কোটি, 5,000 কোটি, 10,000 কোটি, 20,000 কোটি, অর্ধেক খাইছো আর অর্ধেক দিয়ে মেট্রো রেল বানাইছো। কাজেই এই দাম্ভিকতা আল্লাহ পছন্দ করেন না। আমার কাছ থেকে আল্লাহ দাম্ভিকতা পছন্দ করবেন না, আপনার কাছ থেকেও না, কারো কাছ থেকেই না। কাজেই প্রিয় দেশবাসী, আমাদের নসিহত হলো জাতির জন্য, সকলের জন্য, যে আমরা কেউ কোনো ক্ষেত্রে মানুষের উপর জুলুম করব না, মাজলুমের পাশে দাঁড়াবো। কার পাশে? মাজলুমের পাশে দাঁড়াবো। আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, যে বহু মানুষ আহত হয়ে নিহত হয়েছে, 5 শতাধিক মানুষের সংবাদ গণমাধ্যমগুলোতে এসেছে। এই 500-র বাইরে আমরা নিজেরাই বহু মানুষের সন্ধান জানি, আমাদের কাছে তথ্য আছে, সেই সমস্ত মানুষের লাশও কোথাও খুঁজে পাচ্ছি না আমরা। এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে নিয়ে গেছে, ওই হাসপাতালের যেই রেজিস্টার বুক থাকে সেখানের পাতাগুলি সব গায়েব করে দেওয়া হয়েছে। এখন আর সে তার কোনো হদিস নাই, লাশও খুঁজে পাওয়া যায় না, জীবন্ত মানুষও খুঁজে পাওয়া যায় না, আহত অবস্থায় চিকিৎসাধীনও নাই, এদের সবার লাশ কোথায় যেন গুম করে ফেলা হয়েছে। হাজারের বেশি মানুষ এই যে এইবারের জুলুমে, পুলিশের গুলিতে, সন্ত্রাসীদের গুলিতে, হেলমেট লীগ, হাতুড়ি লীগ আর বন্দুক লীগের গুলিতে নিহত হয়েছে। এই আপনাদের নরসিংদী, এই যে আমরা আসলাম মাধবদী থানায়, এই এক থানায় 5 জন শহীদ হয়েছে। এক থানায় যদি 5 জন শহীদ হয়, তাহলে এইবার চিন্তা করতে পারেন কি পরিমাণ বাংলাদেশে মানুষ শহীদ হয়েছে। 1000 যদি শহীদ হয়, আহত হয়েছে কত হিসাব করা যায়? বাংলাদেশের ৭১-এর মুক্তিযুদ্ধেও এই পরিমাণ নিরীহ সাধারণ, মানে যেটা সিভিল মানুষ, সাধারণ নাগরিক এত পরিমাণ আহত নিহত হয়েছে কিনা আমার সন্দেহ।